আমরা সবাই খুশি আপনার
আমাদের ঘরে ভাত নাই স্যার।
ভগবান আপনারা সহায় করুক।
অনেকে বলে অনেকে বলে যে ইসলাম ধর্ম মানে সন্ত্রাসের ধর্ম। ভাই, আজকে কি আপনাদের কাছে সেটা মনে হয়েছে? এখানে আছি সনাতন ধর্মের আমাদের কিছু মা বোনদের সাথে, ওনাদের সকলের বাড়ি ডুবে গিয়েছে।
ভাইয়াইন সকল, এই ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করবা অবশ্যই।
আমরা সৌভাগ্য করে ওনাদের পাশে আছি। আমরা ইসলাম যেটা শিক্ষা দেয় সেটা হলো যে ধর্ম বর্ণ নির্বিশেষে অনাহারীর মুখে খাবার পৌঁছে দাও, যার খাবার নেই তাকে খাবার দাও, যার বস্ত্র নেই তাকে বস্ত্র দাও, যার সহায় নেই তার সহায় হও। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন একজন বৃদ্ধ মাকে কাটা দিত আর সরাই রাখতেন, উনি তাদের সহযোগিতা করতেন। আপনাদেরকে আজকে আমরা আলাদা করে আপনাদেরকে আমরা পণ্য দিলাম, এখানে দেওয়ার কথা ছিল না। বাবা, আপনি কি খুশি হয়েছেন? বাবা,
খুশি, আমরা সবাই খুশি আপনার
আমাদের ঘরে ভাত নাই স্যার।
ভগবান আপনারা সহায় করুক।
অনেকে বলে অনেকে বলে যে ইসলাম ধর্ম মানে সন্ত্রাসের ধর্ম। ভাই, আজকে কি আপনাদের কাছে সেটা মনে হয়েছে?
না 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 না
একটু বলেন, মনে হয়েছে? আপনারা সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন আপনাদের খেদমত করতে পারি, বাংলার মানুষ যেন আমরা সবাই মিলে থাকতে পারি।
আমরা আশা করছি না স্যার, কিন্তু বড় আশা করে আইছি আপনার কাছে, আমরা পাইছি, কিন্তু এটাই ভগবানের কাছে শুক্রিয়া যে আমরা
যেখানে যেখানেই ফিরে যাই।
এই ত্রাণ পান নাই এখন একবারও?
পাইছি, আপনারা দিছেন। না স্যার, পাইছি না।
না, আমরা কিছু পাই না। যেখানে যাইতেছি এখানে ফিরে যাইতেছি, বাচ্চা কাচ্চা নিয়ে নিয়ে জায়গায় জায়গায়
এখন আজকে মাত্র স্যার, আমি তো ঘুমাইবো, আমার বিছনাটা নাই বুঝছেন, আমার বিছনা টিছনা ওই বাজে উঠে
এই বাজান দেখো, আপা কাঁদতেছে, পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা দাও,
আমার সামনে দু হাত ভাঙা জানেন না কেউ।
তার দুই তার স্বামী দুই হাত ভেঙে গেছে, কিছু নেই করে আছে।
দাও দাও, পাঁচশো দাও, পাঁচশো।
এই আমার বাচ্চার একটু ডাক্তার আমি
আপনি এটা দিয়ে একটা বিছানার সেট কিনবেন, আর পাঁচশো টাকা দাও।
স্যার আমরা।